মারে খাওয়ায় না, মারে গোসল সে করায়, মায়ের গায়ে তেল মেখে দেয়, চিরুনি দিয়া মায়ের মাথার চুল পর্যন্ত আশ্রয়া দেয়। সে মায়ের বড় সেবাকারী সাহাবী। অতটুকু শুনে রাসূল বললেন, কাযালিকুমুল বিররু, কাযালিকুমুল বিররু, কাযালিকুমুল বীর। তিনবার বললেন, হারে সারে, আমি বুঝে ফেলেছি এটার নামে বিররুল ওয়ালিদাইন। তোর মায়ের দোয়ার কারণে তে দুনিয়ায় থাকতে জান্নাত পেয়ে গেছি। যার মা বাবা বেঁচে আছে তার ঘরে জান্নাত আছে। যে মা বাবা পাওয়ার পরেও জান্নাত পায় না সে হতভাগা, হতভাগা। ও যুবক সাবধান, কখনো মা বাবার সাথে রাব বিহেভ করো না, তাদের মনে কষ্ট যায় এমন কথা বলো না। ওয়ালা তাকুল্লাহুমা উফ, তারা বিরক্ত হবে এমন কথা বলো না, তাদের কোনো আচরণে তুমি নিজেও কখনো বিরক্ত হইও না। বিশেষ করে বৃদ্ধ মা বাবার আচরণে বাচ্চারা বিরক্ত হয়, কারণ মানুষ যখন বুড়া হয় তখন তারা বাচ্চার মতো আচরণ করে, খেয়েও ভুলে যায়, কয় খাই নাই। আবার এমন হয় যে না খাইয়া কয় খাইছি এখন খামু না, এক কথা বারবার জিজ্ঞাসা করে। কোন বাবা মা আছে ঘরে প্রস্রাব পায়খানা পর্যন্ত করে দেয়, বুড়ো হয়ে গেছে। আল্লাহ বলে ওয়ালা তাকুল্লাহুমা উফ, তাদের আচরণ উফ বলো না, তাদের কষ্ট হয় এমন কথা বলো না, রাব বিহেভ করো না, খুশি রাখো, খুশি রাখো, খুশি রাখো, আল্লাহ খুশি হয়ে যাবে। আর তাদের বদদোয়া যদি নেও কপাল পুড়ে যাবে। বারোটা বিষয় কথা বলবো তো, তাই এক বিষয় নিয়ে লম্বা কথা বলবো না, ছোট ছোট করে বারোটা বলবো। এ নিয়ে আমি বই লিখেছি, আটটা বই আমার লেখা, তার মাঝে একটা আছে ব্যক্তি ও পরিবার গঠন ইসলাম, বাবা মা, স্বামী স্ত্রী, নিজেরা, প্রতিবেশী, সব নিয়ে লম্বা বই। হ্যাঁ, কত পৃষ্ঠা? একবারে বইটা লিখেছি দুইশত তিনশো বিয়াল্লিশ পৃষ্ঠা, অনেক বড় বই, কয়েকশো হাদিস এনেছি আমি। আমার ড্রাইভারের কাছে রাস্তায় আছে ওই কালো গাড়িতে, নিবেন, পড়বেন, বিস্তারিত বলবো না। তিন নাম্বার অবিদিল কুরবা, তিন নাম্বার অর্ডার, আত্মীয় স্বজনের হক দাও। বোনের হক আটকায় রাখে, বাপ মরেছে পাঁচ বছর, মা মরছে সাত বছর, এখনো বোনের সম্পদ দেয় না, এমন ভাই আছে না নাই? এখানে আছে না? আমি জানি না, দু একজন থাকতে পারে যে আপনি হক দেন না, মিরাজ আটকায় রাখছেন। ও সুন্দর ভাই, ও প্রিয়।